গত লোকসভা ভোটের আগে একাধিক অভিযোগে সন্দেশখালির আন্দোলন সারা বাংলায় উত্তাল হয়ে উঠেছিল। স্বয়ং প্রধানমন্ত্রীর মুখে একাধিকবার sandeshkhali নিয়ে উদ্বেগের কথা শোনা গিয়েছিল। এবার মুখ্যমন্ত্রী sandeshkhali আন্দোলনের পর প্রথমবারের মতো পা রাখলেন সেই সন্দেশখালিতে। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের sandeshkhali সফরে তিনি একাধিক বিষয় তুলে ধরেছেন। প্রথমে তিনি বলেন যে সন্দেশখালিতে টাকার অঙ্কে খেলা হয়েছিল এবং মানুষকে ভুল বোঝানো হয়েছিল, তবে তিনি নিশ্চিত যে মিথ্যা বেশি দিন টিকে থাকে না। তিনি সন্দেশখালির বাসিন্দাদের একজোট হয়ে থাকতে এবং দুষ্টু লোকেদের প্রভাবে না পড়ার বার্তা দেন। পাশাপাশি তিনি মহিলাদের প্রতি আহ্বান জানান যে কেউ ডাকলে যেন তারা অযথা না যান। তিনি সরকারি প্রকল্পের জন্য টাকা না দেওয়ার পরামর্শ দেন। বলেছিলেন, আপনার টাকা আপনার অধিকার, আমাদের প্রকল্পের জন্য টাকা লাগে না, কাউকে টাকা দেবেন না। মুখ্যমন্ত্রী আরও জানান, সন্দেশখালির সন্দেশের হাব গড়ে তোলার ইচ্ছা প্রকাশ করেন এবং এর জন্য তিনি বর্ধমানের ল্যাংচা হাবে মডেল অনুসরণ করতে চান। এছাড়াও সন্দেশখালির নামকরণের ইতিহাস সম্পর্কে জানতে চান তিনি। এছাড়া তিনি ঘোষণা করেন যে sandeshkhali গ্রামীণ হাসপাতালে শয্যার সংখ্যা তিরিশ থেকে বাড়িয়ে ষাট করা হবে এবং উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে একটি নতুন মহকুমা প্রতিষ্ঠা করা হবে, যাতে মানুষের কাছে আরও উন্নত পরিষেবা পৌঁছানো যায়। মুখ্যমন্ত্রী একশো তেইশ কোটি টাকা খরচে ছেষট্টিটি প্রকল্পের উদ্বোধন করেন এবং বেশ কিছু প্রকল্পের শিলান্যাসও করেন। তিনি সভার শুরুতেই মা বোনেদের অন্তর থেকে প্রণাম জানিয়ে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। এছাড়া সন্দেশখালিতে তৃণমূলের সঙ্গে বিরোধী দলগুলির রাজনৈতিক উত্তেজনার মধ্যেই রাজ্যের ইডি তদন্তও চলছে। সন্দেশখালিতে শাহজাহান শেখের বিরুদ্ধে রেশন দুর্নীতির অভিযোগ উঠেছিল, যেখানে গ্রামবাসীরা ইডি আধিকারিকদের প্রতিরোধ করেন। এই ঘটনার পর নারী নির্যাতন এবং জমি দখল ইত্যাদি নিয়ে রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছিল, যা রাজ্য রাজনীতিতে একটি বড় ইস্যু হয়ে দাঁড়ায়। মঙ্গলবারই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও সন্দেশখালিতে জনসংযোগ যাত্রা করতে যাচ্ছেন, যা রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের sandeshkhali সফরের আগে তৃণমূলে যোগ দিয়েছিলেন সুজয় মণ্ডল, যাকে স্থানীয়রা সুজয় মাস্টার নামে চেনেন। গত বছর সন্দেশখালিতে শাসক বিরোধী আন্দোলনের মুখ্য নেতা হিসেবে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। সুজয়ের নেতৃত্বে স্থানীয় মহিলারা শাসক দলের নেতাদের বিরুদ্ধে একত্রিত হয়েছিলেন এবং তাকে গ্রেপ্তারও করা হয়েছিল। তারপরেও তৃণমূলের সঙ্গে দূরত্ব তৈরি হলেও বর্তমানে তিনি আবার শাসক দলের সঙ্গেই যুক্ত হলেন। সুজয়ের তৃণমূলে যোগদান ঘটেছে মমতার সফরের আগে, যখন তিনি সন্দেশখালিতে একটি সরকারি অনুষ্ঠানে যোগ দেন। এখানে সুজয়ের যোগদান তৃণমূলের কাছে একটি বড় রাজনৈতিক বার্তা, কারণ তিনি একজন স্থানীয় নেতা যিনি আন্দোলনের সময় সিপিএম ও তৃণমূলের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। যদিও সুজয় তৃণমূলে যোগ দেওয়ার পর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মন্তব্য করেছেন যে সুজয় তৃণমূলেরই লোক এবং তিনি লোকসভা নির্বাচনের সময়ও তৃণমূলের জন্য কাজ করেছেন। জলপাইগুড়ি টিভি নিউজের প্রতিবেদন।
বাসীর একটা আবেগের উৎসব। তা আমরা এই চব্বিশ পঁচিশের আজকে সূচনা করলাম বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। সমস্ত মানুষকে আমরা এই শোভাযাত্রার মধ্য দিয়ে আমাদের শুভেচ্ছা বার্তা পৌঁছে দিলাম, আর প্রত্যেকটি মানুষের কাছে এই বার্তাও পৌঁছালাম যে প্রতিদিন এই উৎসবেতে যেন সকলে সামিল হয় এবং সকলের মধ্যে বন্ধুত্বের বন্ধন যাতে আরও সুদৃঢ় হয় এবং ভ্রাতৃত্বের বন্ধন আরও সুদৃঢ় হয়। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে সমস্ত প্রজেক্ট আজকে বাংলার মানুষকে সমৃদ্ধ করেছে একদম আট থেকে আশি বছর পর্যন্ত, আমরা সেই প্রকল্পের কিছু অংশ আজকে আমাদের মা বোনেরা সেটাকে তুলে ধরেছে এই র্যালির মধ্য দিয়ে, যাতে করে এই বার্তা আরও তারকেশ্বরবাসীর কাছে পৌঁছায় যে দিদি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ এবং দিদি থাকলে আমরা সবাই ভালো থাকবো। তাই আবারও সবাইকে আমরা আমন্ত্রণ জানাবো যে এই তারকেশ্বর উৎসবে সমস্ত মানুষ যেন এসে উপস্থিত হয় এবং এই কটা দিন সকলে একসাথে আনন্দ উপভোগ করি।
কদিন চলবে এই অনুষ্ঠান?
আমাদের পয়লা জানুয়ারি রক্তদান শিবিরের মধ্য দিয়ে শেষ করব এবং ওই দিন আমাদের শেষ।
একই সাথে দেখতে পাচ্ছি র্যালির দু সাইডে লক্ষ্মী ভান্ডারের যে প্রতিকৃতি, সেই ভাঁড় নিয়ে মহিলারা হাঁটছে এবং ছোট ছোট ছাত্রছাত্রীরা কন্যাশ্রী, যুবশ্রী, ঐক্যশ্রী ব্যানার নিয়ে হাঁটছে। কি বলবেন দাদা এই বিষয়ে?
দেখুন, এই যে লক্ষ্মীর ভাণ্ডার, ওনারা এই বার্তা দিতে চাইছেন যে আমরা বাংলার উনিশ এই পঁচিশ থেকে উনষাট সব বাড়ির মহিলারা আমরা এক, দিদির এই লক্ষ্মীর ভাণ্ডারে আমরা সমৃদ্ধ। তাই তেনারা আজকে এই শোভাযাত্রায় এসেছেন। ঐক্যশ্রী আমাদের সংখ্যালঘু পরিবারের যারা আছে তারা এটা পেয়েছে, তারাও বার্তা দিচ্ছে যে দিদি আমাদের কথা চিন্তা করে এই জায়গায় নিয়ে এসেছে, তারাও আজকে র্যালিতে আছে। আজকে সবুজ সাথী, সেখানে গরিব অনেক স্টুডেন্ট আছে যারা স্কুলে যাবার সময় সেই গাড়ি পায় না, তাই তারা একটা সাইকেল পেয়েছে, সেই সাইকেল নিয়ে আনন্দে স্কুলে প্রতিদিন উপস্থিত হচ্ছে। এবং কন্যাশ্রী, এটা দিদির এবং সমগ্র মানুষের একটা দিশা উন্মেষ হয়ে গেছে, যেখানেতে আমাদের কম বয়সী মেয়েদের বিবাহ হওয়ার পর তাদের শারীরিক বিভিন্ন প্রবলেম আমরা করেছি। এই কন্যাশ্রীর মধ্য দিয়ে নির্দিষ্ট বয়স পর্যন্ত তাদের লেখাপড়ার মধ্যে আটকে রাখা এবং তার জন্যে প্রতি বছর এবং আঠেরো বছর হলে এককালীন পঁচিশ হাজার টাকা তাদের অ্যাকাউন্টে দেওয়া। তাই তারাও আজকে র্যালিতে হাঁটছে, এই বার্তাই দিচ্ছে যে আমরা সকলে দিদির সাথে, দিদির পাশে, বাংলার উন্নয়ন।
ধন্যবাদ।